আসসালামু আলাইকুম বন্ধুরা, একবার এক ইহুদি মহিলা রাস্তার ধারে একজন মুসলমান ছেলেকে নামাজ পড়তে দেখেছিলেন। এরপরে তিনি যা করলেন তা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। আর যখন লোকেরা সেই মুসলমান ব্যক্তির প্রতিক্রিয়া দেখল, তখন লক্ষ লক্ষ মানুষ স্তম্ভিত হয়ে গেল। এদিকে আর একটা ঘটনায় একজন মুসলমান ব্যক্তি নামাজ পড়ছিলেন, যখন হঠাৎ একটি কুকুর তার দিকে ছুটে আসে। কিন্তু এরপরে যা ঘটল তা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না, যেন এক অদৃশ্য শক্তি কুকুরটিকে তার পথেই থামিয়ে দিল। এরপরে যা ঘটল তা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। তবে শুরু করার আগে যদি আপনি একজন মুসলমান হন তবে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলমান। বন্ধুরা, নামাজ হলো ঈমানের স্তম্ভ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো আমার চোখের প্রশান্তি। কবরে প্রথম প্রশ্নও হবে নামাজ সম্পর্কে। বন্ধুরা, কিছুদিন আগে একটি ভিডিও সারা বিশ্বে ভাইরাল হয়েছিল। এমন একটি শক্তিশালী ভিডিও যে অবিশ্বাসী লোকেরাও লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই বলতে বাধ্য হয়েছিল। এটা ছিল এমন এক মুহূর্ত যা সকলকে আল্লাহর ঐশ্বরিক শক্তি অনুভব করিয়েছিল। যেই এই ভিডিওটি দেখেছিল সেই সুবহানাল্লাহ, আল্লাহ কতই না পবিত্র বলে উঠেছিল। ভিডিওটিতে দেখা যায় প্রচণ্ড গরমের কারণে একজন ব্যক্তি তার বাড়ির বাইরে নামাজ পড়ছিলেন। তিনি যখন রুকু তথা মাথা নত করার অবস্থানে ছিলেন, হঠাৎ একটি পথের কুকুর তার দিকে ছুটে আসে। অন্য কেউ হলে হয়তো ভয় পেয়ে নামাজ থামিয়ে দিত, কিন্তু এই ব্যক্তির ইমানের জোর লক্ষ্য করুন। যদিও একটি বেওয়ারিশ কুকুরের কামড় বিপজ্জনক হতে পারে, তবুও তিনি শান্ত ও তার নামাজ অটল রইলেন। কুকুরটি ছুটে আসে এবং ঠিক তার সামনে এসে থেমে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকে দিয়েছে। সেই মুহূর্তটি স্পষ্টভাবে দেখিয়েছিল যে যে তার নামাজকে রক্ষা করে তার নামাজও তাকে রক্ষা করে। যারা নিয়মিত নামাজ পড়ে তারা আজও অনেক ঝামেলা ও কষ্ট থেকে সুরক্ষিত থাকে। নামাজ হলো একটি আল্লাহর আদেশ যা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ বা অবশ্য কর্তব্য। যদি কেউ দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে তবে বসে পড়বে, যদি বসতেও না পারে তবে শুয়ে পড়বে, আর যদি সেটাও সম্ভব না হয় তবে ইশারা বা অঙ্গভঙ্গির মাধ্যমে নামাজ আদায় করবে। বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য একটি বাস্তব সামাজিক পরীক্ষা নিয়ে এসেছি। একজন ব্যক্তি রাস্তায় দাঁড়ালেন এবং নামাজ পড়া শুরু করলেন, শুধু এটা দেখার জন্য যে লোকেরা কেমন প্রতিক্রিয়া দেখায়। ঠিক সেই মুহূর্তে একজন মহিলা এগিয়ে এলেন এবং সত্যি আশ্চর্যজনক কিছু করলেন, আর তার প্রতিক্রিয়া দেখে সবাই বাকরুদ্ধ হয়ে গেল।
এই ব্যক্তির নাম ছিল অ্যাডাম। তিনি একটি সামাজিক পরীক্ষা চালাচ্ছিলেন। তিনি একজন রাস্তার বিক্রেতার সামনে একটি নামাজের মাদুর বিছালেন এবং নামাজ পড়া শুরু করলেন। কাছেই একজন আমেরিকান মহিলা দাঁড়িয়ে অ্যাডামের দিকে মনোযোগ সহকারে দেখছিলেন, লক্ষ্য করছিলেন যে তিনি কি করছেন। আর ঠিক তখনই এক উল্লেখযোগ্য ঘটনা ঘটল। মহিলাটি বিক্রেতার দিকে ফিরে বললেন, আপনি যাই করুন না কেন এই লোকটির উপাসনার প্রতি শ্রদ্ধা দেখান, তাকে বিরক্ত করবেন না, তার নামাজ শেষ না হওয়া পর্যন্ত অন্য কোথাও সরে যান। এরপর তিনি অ্যাডামের পাশে কিছু জিনিস রাখলেন, একটি ছোট বাধা তৈরি করলেন যাতে তিনি কোনো রকম মনোযোগের বিঘ্ন ছাড়াই শান্তিতে নামাজ পড়তে পারেন। সুবহানাল্লাহ। এই মুহূর্তে সত্যি অসাধারণ কিছু ঘটেছিল। অ্যাডাম যখন প্রকাশ্যে নামাজ পড়ছিলেন তখন কিছু লোক তাকে লক্ষ্য করা শুরু করে এবং আশ্চর্যজনকভাবে তাদের মধ্যে কয়েকজন তার সাথে নামাজে যোগ দেয়। সুবহানাল্লাহিল আযীম। অ্যাডাম এরপর অন্য একটি ব্যস্ত রাস্তায় গিয়ে নামাজ পড়লেন। হেঁটে যাওয়া লোকেরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল, কারণ এই দৃশ্য তাদের কাছে অপরিচিত ছিল। রাস্তার ঠিক মাঝে কাউকে নামাজ পড়তে দেখাটা বিরল। হঠাৎ একজন মহিলা ইচ্ছা করে তার সামনে দিয়ে হেঁটে গেলেন, তারপর থেমে গেলেন যেন তাকে মনোযোগ বিচ্ছিন্ন করতে বা অস্বস্তিতে ফেলতে চাইছেন। কিন্তু অ্যাডাম সম্পূর্ণ শান্ত ও নিবিষ্ট রইলেন। তিনি ধৈর্য ধরে তার নামাজ চালিয়ে গেলেন যতক্ষণ না তা শেষ হলো। যখন তিনি অবশেষে তার নামাজ শেষ করলেন, তিনি দেখলেন মহিলাটি তখনও কাছাকাছি দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন যেন তিনি তার সাথে কথা বলতে চান। তাদের মধ্যে ইসলাম সম্পর্কে একটি ছোট কথোপকথন শুরু হলো এবং কেন তিনি এভাবে রাস্তায় নামাজ পড়ছিলেন। অ্যাডাম বললেন, আমি একটি সামাজিক পরীক্ষা চালাচ্ছি যাতে লোকেরা বুঝতে পারে যে ইসলাম হলো শান্তি ও ভালোবাসার ধর্ম। তার কথা শুনে অনেক পথচারী অবাক হলেন। এমনকি একজন পর্যটক তার ঘড়ি বের করে দেখার চেষ্টা করলেন যে এটা কোন নামাজের সময়। এরপর অ্যাডাম আর এক জায়গায় গিয়ে নামাজ পড়লেন। নামাজ শেষ করার সাথে সাথেই একজন লোক তার কাছে এসে জিজ্ঞেস করলেন, আপনি রাস্তায় কি করছেন? সবার সামনে এভাবে নামাজ পড়তে আপনারা লজ্জা করে না? অ্যাডাম শান্তভাবে উত্তর দিলেন, আমি আল্লাহর জন্য নামাজ পড়ছি, লোকে কি বলল তাতে আমার কিছু যায় আসে না। এই কথা শুনে লোকটি একটু লজ্জা পেল এবং বলল, আমাকে ক্ষমা করুন ভাই, আমি খুব কড়াভাবে কথা বলেছি। আসলে আমাদের এলাকায় অনেকেই নামাজ পড়ে, কিন্তু তারা কি করে তা আমি কোনোদিন ভালোভাবে জানতাম না। বন্ধুরা, এবার অন্য একটি সামাজিক পরীক্ষার দিকে যাওয়া যাক। তিনজন বন্ধু রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ার সিদ্ধান্ত নিল, শুধু মানুষের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করার জন্য। তাদের মধ্যে একজন বলল, একদিন আমি একটি টিভি শো দেখছিলাম যেখানে হিজাব পরা মহিলাদের প্রতি বৈষম্য ও ঘৃণা নিয়ে কথা হচ্ছিল।
এটা আমাকে খুব কৌতূহলী করে তুলল, এটা কি সত্যি সত্যি? তিনি আরও বললেন, তাই আমি ভাবলাম যে আজ আমাদের বন্ধু লিয়াকে নিউ ইয়র্কের রাস্তায় নামাজ পড়া উচিত এবং আমরা একসাথে দেখব যে লোকেরা কেমন প্রতিক্রিয়া দেখায়। তারা পরিকল্পনা মতো কাজ করল। লিয়া রাস্তায় তার নামাজের মাদুর বিছালেন এবং নামাজ পড়া শুরু করলেন। তার পাশে একজন অমুসলিম লোক দাঁড়িয়ে তাকে মিশ্রিত বিস্ময় ও কৌতূহলের দৃষ্টিতে দেখছিলেন। নামাজ শেষ হওয়ার সাথে সাথে লোকটি তার কাছে এসে জিজ্ঞেস করল, এক্সকিউজ মি, আপনি কি আমাকে বলতে পারেন আপনি এইমাত্র কি করছিলেন? লিয়া শান্তভাবে উত্তর দিলেন, আমি নামাজ পড়ছিলাম। আপনি কি ভাবছিলেন যে আমি কি করছিলাম? লোকটি বলল, আমি নিশ্চিত নয়, তবে আমি জানতে আগ্রহী ছিলাম, কারণ আমি এর আগে কখনো এমন কিছু দেখিনি। আমি শুধু শুনেছি যে মুসলমানরা নাকি হিংস্র। এ কথা শুনে লিয়া অবাক হলেন এবং বললেন, আমি কেবল আল্লাহর ইবাদত করছিলাম, আপনি এমন কথা বলছেন কেন? লোকটি আবার সন্দেহজনকভাবে জিজ্ঞেস করল, আপনি কি নিশ্চিত যে আপনি কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত নন? লিয়া দৃঢ়ভাবে উত্তর দিলেন, না, ইসলাম এমন কিছুই শেখায় না। প্রকৃতপক্ষে এটা সম্পূর্ণ বিপরীত। ইসলাম হলো শান্তির ধর্ম। এরপর লিয়া আবার রাস্তায় অন্য একটি জায়গায় তার নামাজের মাদুর বিছালেন, যেখানে কয়েকজন যুবক বসেছিল। তিনি তার নামাজ শুরু করলেন, কিন্তু তাদের মধ্যে একজন খুবই অভদ্র আচরণ করল। সে তার পিছনে দাঁড়ালো এবং অনুপযুক্ত অঙ্গভঙ্গি করতে লাগলো, আর তার বন্ধুরা তাকে দেখে হাসতে লাগলো। তবুও লিয়া শান্তভাবে তার নামাজ শেষ করলেন। তারপরে তিনি অন্য একটি জায়গায় গেলেন এবং আবার নামাজ পড়া শুরু করলেন। এবার একজন যুবক পেছন দিক থেকে তার ভিডিও করা শুরু করলো, কারণ লিয়া আসলে কি করছিলেন সে সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। তার কাছে এটি ছিল সম্পূর্ণ অপরিচিত একটি ধর্মীয় কাজ। লিয়া তার নামাজ শেষ করার সাথে সাথেই সেই যুবকটি ভয় পেয়ে দ্রুত সেখান থেকে চলে গেল। কিন্তু এরপর যা ঘটল তা আরও বেশি আশ্চর্যজনক ছিল। লিয়া যখন আবার রাস্তার মাঝখানে নামাজ পড়ছিলেন, তখন একজন উগ্রবাদী লোক তার কাছে এসে বলল, আপনি এখানে এটা করতে পারবেন না। এরপর সে তাকে ধাক্কা মারল, কিন্তু লিয়া শান্ত রইলেন, তারা নামাজ থামালেন না এবং একটুও বিচলিত হলেন না। লোকটি রাগে চিৎকার করতে শুরু করলো, এই সব বাজে কাজ এখানে করবেন না, অন্য কোথাও যান। লিয়া শান্তভাবে উত্তর দিলেন, ঠিক আছে, দয়া করে শান্ত হন। কিন্তু লোকটি আরও বেশি আক্রমণাত্মক হয়ে উঠল, চিৎকার করে বলতে লাগলো, আপনাকে এখনই চলে যেতে হবে, আপনি এখানে এমন কাজ করতে পারবেন না। লিয়া বললেন, আমি শুধু আল্লাহর কাছে প্রার্থনা করছি। লোকটি উত্তর দিল, এটা গ্রহণযোগ্য নয়, আপনি এই জায়গায় এমন আচার অনুষ্ঠান করতে পারবেন না। আর ঠিক সেই মুহূর্তে সুবহানাল্লাহ, একজন অপরিচিত ব্যক্তি এগিয়ে এলেন এবং লিয়ার পক্ষ নিলেন। তিনি সেই আক্রমণাত্মক লোকটিকে বকাবকি করলেন এবং তাকে রক্ষা করলেন। ভয় পেয়ে লোকটি তখন দৌড়ে পালালো। আশেপাশের লোকেরা লিয়াকে বলল, আপনার নামাজ শেষ করুন, ভয় পাবেন না। নামাজ শেষ করার পর লিয়া সেই লোকটির কাছে গেলেন এবং তাকে ধন্যবাদ জানালেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কি একজন মুসলমান? লোকটি হাসলেন এবং উত্তর দিলেন, না, আমি ইহুদি। এই উত্তর শুনে লিয়া সত্যিই অবাক হলেন। সামাজিক পরীক্ষাটি যিনি আয়োজন করেছিলেন সেই যুবকটি পরে বললেন, এই সামাজিক পরীক্ষাটি ইসলামের প্রকৃত সৌন্দর্যকে প্রকাশ করেছে। মিডিয়া প্রায়ই ইসলামকে বিকৃতভাবে তুলে ধরে, কিন্তু বাস্তবে ইসলাম মোটেও তেমন নয়। তারা ইসলামকে ভয় এবং সহিংসতার প্রতীক হিসেবে দেখায়, অথচ বাস্তবে ইসলাম শান্তি, সহনশীলতা এবং মানবতার পক্ষে দাঁড়ায়। তিনি আরও বললেন, এই পরীক্ষার মাধ্যমে আমরা দেখাতে চেয়েছিলাম যে আমাদের সমাজে এখনও করুণা এবং মানবতা বিদ্যমান। লোকেরা বোঝে যে যতক্ষণ না কেউ অন্যের ক্ষতি করছে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেরই স্বাধীনভাবে উপাসনা করার সম্পূর্ণ অধিকার রয়েছে। এটাই হলো প্রকৃত ইসলাম, শান্তি, সম্মান এবং ভালোবাসার বার্তা। আর আল্লাহই সর্বজ্ঞ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ও রহমত বর্ষিত হোক। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।